রাজনীতির শেষ বলতে কিছু নেই, এরকম কথা বহুবার শুনেছি বহু বিজ্ঞজনের কাছে। আমার কাছেও সেরকমটাই মনে হয় যে রাজনীতির কোনো শেষ নেই। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি একটি সুষ্ঠু নির্বাচন না হয়, বারো তারিখে যদি নির্বাচন না হয়, তাহলে আমার ধারণা এই ইউনূস সরকারও টিকতে পারবে না এবং ক্ষমতা চলে যাবে সেনাবাহিনীর কাছে। আপনারা জানেন যে সেনাবাহিনী কিন্তু এখনও সেই আওয়ামী লীগের আমলের তিনিই আছেন এবং এই সেনাবাহিনীর কাছে যাবার পরে শেখ হাসিনা যদি বলে যে আমি বাংলাদেশে আসতে চাই, শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার জন্য আন্তর্জাতিকভাবে সে লবিং করছে, সে বাংলাদেশে ঢুকতে চায়। যদি বিষয়টা এরকম হয়, গল্পটাই যদি এরকম হয় যে শেখ হাসিনা বলল যে আমি অমুক তারিখে বাংলাদেশে আসব, আমার যা হয় হবে, আমি অমুক তারিখে বাংলাদেশে আসব, তাহলে প্রেক্ষাপটটা কি দাঁড়াবে? যেদিন শেখ হাসিনা বলবে সে অমুক তারিখে আসবে, তার আগের দিন বাংলাদেশে মিনিমাম কোটি মানুষের জনসমাগম হবে সেই এয়ারপোর্টে। এটা বাস্তবতার কথা বলছি, বাস্তবতা। তারেক রহমানকে বাংলাদেশে আসতে দেবে না, আসতে দেবে না, সে তারেক রহমান বাংলাদেশে আসলে কত কিছু হয়ে যাবে, তার মামলা হামলা কত কিছু, মানে কত ভয় ভীতি। সেই তারেক রহমান যখন বাংলাদেশে এসেছে, আপনারা দেখেছেন যে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেই রাস্তায় গিয়ে তারেক রহমানকে সম্বর্ধনা দেওয়ার জন্য সামিল হয়েছে। কেউই কিন্তু কিছু বলতে পারেনি, কেউই কিছু করতে পারেনি। তারেক রহমান অমুক জেলায় যেতে পারবে না, লক্ষ লক্ষ মানুষ তার সঙ্গে সেখানে গিয়ে জড়ো হয়েছে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। সেনাবাহিনী তখন বলতে পারে যে আপনারা কেউ এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করবেন না, শেখ হাসিনা যদি আসে সে আমাদের জিম্মায় থাকবে। আমার কাছে মনে হয় যে সেনানিবাসের ভেতরে যে জেলখানাটা বানানো হয়েছে সেটি শেখ হাসিনাকে রাখার জন্যই বানানো হয়েছে, কারণ তারাও জানে যে শেখ হাসিনাকে যদি সিভিলে ছেড়ে দেওয়া হয় তাহলে শেখ হাসিনা পার পাবে না। আর সেনাবাহিনী যখন ক্ষমতায় থাকবে বাংলাদেশের, তখন সেনাবাহিনীর আন্ডারে যদি শেখ হাসিনা থাকে, তারা বলবে যে শেখ হাসিনা আমাদের জিম্মায় থাকবে। বাংলাদেশের যে প্রক্রিয়া, বাংলাদেশের যেই বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া তার বিচার হবে। যদি এরকম কোনো ঘটনা ঘটে, সেনাবাহিনী চাইবে যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং যত দল আছে, যত দল আছে বাংলাদেশে, তারা প্রত্যেকে মাঠে থাকবে, কোনো রকম সহিংসতা ছাড়াই তারা মাঠে থাকবে। এবং সেনাবাহিনী হয়তো এক দেড় বছর এই দেশ চালাতেও পারে। তারা যখন দেখবে যে একটি নিউট্রাল জায়গায় তারা এই দেশকে প্রত্যেকটা দলকে আনতে পেরেছে, কোনো দলের প্রতি কোনো দলের কোনো সহিংসতা নেই, শেখ হাসিনার বিচার চলতেছে, বিচার চলবে, বাংলাদেশের যে আইন আছে সেই আইনের প্রক্রিয়া তার বিচার চলবে, তার রাজনৈতিক কার্যক্রমও চলবে। এবং সেরকম একটি জায়গায় যখন আসবে বাংলাদেশ, যদি সেনাবাহিনী আনতে পারে, তখন একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা তারা করবে। এবং আমার কাছে মনে হয় যে সেটিই হবে বাংলাদেশের সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন। সেই নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে সেটা আমি এখন বিশ্লেষণ করতে পারবো না, এখন বিশ্লেষণ করবো না। কিন্তু যদি ঘটনা এরকম ঘটে, যদি শেখ হাসিনা আসে এবং আওয়ামী লীগের কোটি জনতা যদি এয়ারপোর্টে চতুর্পাশ ঘেরাও করে রাখে, আপনাদের কি মনে হয় তাদেরকে গুলি করে তাদেরকে মেরে একেবারে শেষ করে ফেলবেন? আপনারা ফেলতে পারবেন? বাস্তবতা কি তাই বলে? তারপরে ওই যে বললাম যে রাজনীতির কোনো শেষ নেই, কারণ এই বাংলাদেশে এখনো কোটি কোটি জনতা তো আছে আওয়ামী লীগের সমর্থক। তারা যখন শুনবে শেখ হাসিনা বাংলাদেশে আসছে, তারা কেউ ঘরে বসে থাকবে না। বিভিন্ন দলে যারা গেছে তারাও দল ছেড়ে চলে আসবে, কারণ রাজনীতির কোনো শেষ নেই। আর শেখ হাসিনা এসে যদি সে ওই সেনাবাহিনীর আন্ডারে থাকে, কিচ্ছু করতে পারবেন না কেউ, কিছুই করার নেই। কারণ ওই যে বললাম যে রাজনীতির কোনো শেষ নেই। দেখেন না কি হয়। তবে আমি এটুকু নিশ্চিত যে বারো তারিখের নির্বাচনটা অত সহজ হবে না।